তো আজকে ভিডিওটা হলো যে দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত দ্বৈত নাগরিকতা কাকে বলে বা দ্বৈত নাগরিকতার সংজ্ঞা বা দ্বৈত নাগরিকতার একটা পরিচয়। এই প্রশ্ন আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল হিসেবে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত নাগরিকতা কি বা দ্বৈত নাগরিকতার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত নাগরিকতার সংজ্ঞা, দ্বৈত নাগরিকতার একটা উদাহরণ বা একটা বলতে কি বুঝো বা এটা কাকে বলা হয়, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো এই দ্বৈত নাগরিকতা কিন্তু এই প্রশ্নটা ছিল তোমাদের পৌরনীতিতে। পৌরনীতিতে মূলত শুধু নাগরিক সম্পর্কেই কিন্তু আলোচনা করা হয় সব থেকে বেশি। এটা শুধু নাগরিকের জন্যই পৌরনীতি। পৌরনীতি বইটা শুধু নাগরিকত্ব, নাগরিকের যেসব সমস্যা বা গুণ বা যা কিছু রয়েছে সব কিছু তুলে ধরা হয়। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে, দ্বৈত নাগরিকতা কি, দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত নাগরিকতার সংজ্ঞা, দ্বৈত নাগরিকতার একটা পরিচয় বা উদাহরণ বা একটা বাক্য। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো তোরা নিচে রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোরা নিচে রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। তো দ্বৈত নাগরিকতা কি, দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত নাগরিকতার সংজ্ঞা। উত্তরটা দেখার আগে তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীল দশ সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। সৃজনশীল কণা মালে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন দেখতে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তর দেখতে চাও তাহলে যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো দ্বৈত দ্বৈত নাগরিকতা কি, দ্বৈত নাগরিকতা কাকে বলে, দ্বৈত নাগরিকতার সংজ্ঞা বা বলতে কি বোঝো বা কাকে বলা হয়, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো দ্বৈত নাগরিকতা কি, দ্বৈত নাগরিকতার সংজ্ঞা বা বলতে কি বোঝো। তো একজন ব্যক্তির একই সঙ্গে দুটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনের দ্বৈত নাগরিকতা বলে, অর্জনকেই দ্বৈত নাগরিকতা বলে। তো একজন ব্যক্তির একই সঙ্গে দুটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনকে দ্বৈত নাগরিকতা বলে। মানে একজন ব্যক্তি তার দুইটি রাষ্ট্রেই কিন্তু নাগরিকতা অর্জন করে। তো আমাদের দেশেও এরকম আছে যে দুই দেশের নাগরিক থাকে, তো ওইগুলাকে কিন্তু দ্বৈত নাগরিক বলে।
তো এটাই ছিল দ্বৈত নাগরিক কি, দ্বৈত নাগরিক কাকে বলে, দ্বৈত নাগরিকের সংজ্ঞা বা দ্বৈত নাগরিক বলতে কি বুঝো। তো আজকে ভিডিও বন্ধ ছিল। তো যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, তোমাদের যদি কাজে লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো যদি আর ভিডিওটা আরও যদি মানে আরও যদি ভিডিওটা অন্যরকম করলে ভালো হয় ভালো হয় বা যেরকম করলে ভালো হয়, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কেমন করলে ভিডিওগুলো ভালো হয় তোমাদের, আরও ছোটো করলে ভালো হয় নাকি আরও বড় করে ভালো করে বুঝিয়ে দিলে ভালো হয়, তো কমেন্ট করে বলে দেবো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব।